এই যাই পড়ছি বাড়ি।
আর ভাইব্রেট করে, ভাইব্রেট করে কবুতর ভালো, যেটি কাঁপে, ঠিক আছে। দেই তো থতমাটা কবুতরটা ধরেন, আমি দেখাইতেছি। আচ্ছা দর্শক, এই কবুতরটা যদি বয়ে বল, হ্যাঁ ঠিক আছে।
হব পারবে, হব্বাই ধরতে পারছে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দোয়ায় ভালো আছি। আজকে আমরা এই কবুতর লইয়ে ভিডিও করমু। কালাম খানের কোনো কবুতর থাকবে না, আমার 4-5টা কবুতর আছে, আদরের কবুতর, হেয়ে লইয়ে আমরা ভিডিও করমু। আর সামনে চলেন, আমাদের আদরের কোনো কবুতর, ঠিক আছে, ভদ্র না অভদ্র হেয়ে আমরা দেখামু। এই যাই পড়ছি বাড়ি, এই লো বাড়ি, এইটার মধ্যে হচ্ছে যে এই কবুতর, এই কবুতর আমি চাষ করতেছি। এই যে চাবি রেখেছি, এই চাবি, এই টান টানা, এই যে একটা মুরগিও আছে, এই যে ওই যে কবুতর দেখা যাইতেছে না।
একটু আগে একটা কথা কইছেন যে কবুতর চাষ করতেছেন, সত্যি আমি বিশ্বাস করি নাই, কিন্তু এখন দেখে বুঝে যাইতেছে যে আপনি কবুতর সত্যিই চাষ করতেছেন।
হ্যাঁ, এটার মধ্যে মুরগি পেলে এই যে লাঠি দিয়ে জাগাই দিয়ে মুরগি আন বাইরে গেছে, আবার সন্ধ্যা হইলে অটোমেটিক ঘরে ঢুকে যায়
ঠিক আছে। যে অবস্থা কি
মুরগি।
মানে বুঝি না, আবার বলেন।
মানে এটা হলো মুরগি। এই যে মুরগি রাখি, মুরগি এখন যে মাঠে খেলা করতে গেছে, এখন সন্ধ্যা হইলে আর ঘরে এসে ঘরে সেই সময় আমি লাঠি দিয়া কাপড় উড়িয়ে জাগাই দিই যেন মুরগি ঢুকতে পারে। মুরগি ঢোকার পর এটা আমি লাগাই দিই। এটা কি দিলাম যে বেচারা,
চাইরোটা লিয়া
এই যে গিট্টে খুলে দেন।
কবুতরটা আপনার যে মুসলদম না, কবুতরটা আপনার যে মাইদম, বুঝছেন? মাইদম। আর মাইদম কারে কয় জানেন? হ্যাঁ, কবুতরটা ধরেন, আমি দেখাইতেছি।
না,
আর লেজটারে বাইর করেন, লেজটা টান দেন ওই সাইড দিয়ে। এটা মাইদমের বড়টা বেশি হয়ে যায়। মাইদম কাহাকে বলে? মাইদম তোমার যে সব থাকবে সাদা, এই কোনার এক থাকবে আপনি যে ইয়া কালা, আর এই কোনার একটা থাকবে কালা, ঠিক আছে?
কালা কালা
তাই লইবে এটা মাইদম।
মাইদম।
আর যদি সম্পূর্ণ যদি আপনার যে সাদা থাকে তাহলে এটার দাম মুসলদম, ঠিক আছে?
মুসলদম।
তার নাম কি?
মুসলদম
মুসলদম। এখন এটা মনে করেন যে মাইদম হয়ে গেছে, মুসলদম হয়ে গেছে, মানে সবদম হয়ে গেছে, মানে এটা ফাড়া, মানে ওর বাপের লগে আমার লগে মনে হয় মিস্টেক হয়েছিল।
দোয়াইসলা।
এই কারণে এই অবস্থা। যাও নেক্সট।
এই
এইটা আপনার যে ওইটাকে যে দেখা গেছেন মুসলদম মাইদম মিলেন না, এটার লগের বাচ্চা।
হুম হ্যাঁ হ্যাঁ
ধরেন আমি একটা পর দেখাই, পর আপনার যে কালাও আছে লাল সাও আছে, ঠিক আছে।
হ্যাঁ
আপনি জাকের লগে মুসলদম জোড়া দিয়েছেন মনে হয় না?
হ্যাঁ
হ্যাঁ, এর লেগে এই অবস্থা হয়েছে। আর এটা কিন্তু পুরো সম্পূর্ণ দম কালা, যার কারণে ওর হালকা পাতলা লাগতেছে বালা, ঠিক আছে।
কালা হ্যাঁ।
এনে ফালা।
এটা হলো যে আমার লগে থাকতে পছন্দ করে।
এই যে এক গইলে আপনার যাইয়া সবুজ গলার বাচ্চা, ঠোঁটটা একটু বড় হয়েছে অবশ্য, যাই হোক ঠোঁটটা একটু বড়, তারপর আপনার যাইয়া ঠিক আছে।
ঠোঁট।
কিন্তু তুমি বেশি পছন্দ করো কবুতর না?
হ্যাঁ
তোমার কবুতরের রং দেখেই বোঝা যাইতেছে যে কবুতর রং এনতে পুরো ময়লা হয়ে গেছে। যারা কবুতর বেশি আতায় তারাই তো পছন্দ করে নাকি? না আতাইলে তো পছন্দ করে না, আর সেই কারণেই ময়লা বানাইছে।
হুম
যাই হোক, এটা হলো নর বাচ্চা মনে হয় না?
হ্যাঁ
সবুজ গোলা নর বাচ্চা। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ কিউট একটা বাচ্চা, সাপ চোখের, ঠিক আছে, সাপ চোখের বাচ্চা। বাচ্চাটা কিন্তু উড়বে ভালো, যদি উড়াইতে পারো।
হ্যাঁ
আর ডকলগ তো চোরের না, যেসব কবুতরের ডকলগ উড়ু উড়ু বুড়ু বুড়ু চোর চোর এদিক ওদিক তাকায় এদিক ওদিক, ওইটি একটু ভালো হয়, ঠিক আছে। যাই হোক, তার লগেরটা লেও, বেডটা লেও,
হ্যাঁ। এই এইটা যে যে থাকবে ওই বেটাটা ওই জায়গায় থাকবে। এই যে দেখেন এই মাতারিটার কালারই আমি বুঝিনি,
কালারই বোঝেন না।
মানে এটা সাদা কালা হলুদ লাল নীল।
এইটি আপনার যে পিঠের এই জাবরাগুলো হালকা হালকা ঝরতে পারে, বাচ্চা তো, ঠিক আছে, জাবরাগুলো হালকা হালকা ধরতে পারে।
হুম
আর ভাইব্রেট করে, ভাইব্রেট করে কবুতর ভালো, যেটি কাঁপে, ঠিক আছে। দেই তো থতমাটা। আর বাপ খারাপ রে, হাতে পায়খানা করে দেবে নি। আচ্ছা যাই হোক, এই দেখো, এটা দেখছো করছে না, আমি বুঝতে পারি, ডাক্তার তো। যাই হোক, এখন তুমি চিনছো তো, তুমি চিনতে পারো না ভাইয়া ছাও কোনটা কি কালার, বা মনে করেন যে কোনটা কোন জাতের, আমি চিনতে পারি না, একটু চিনিয়ে দেন। এখন চিনছো তো নাকি?
হ হ চিনছি।
চিনছো না?
হ
ঠিক আছে। আর এটা তো চিনাইলাম না, এটাও তোমার যে সবুজ গোলা, ঠিক আছে, এটা সবুজ গোলা, কিন্তু সবুজ গোলা না করলেও চলে, আবার কইলেও মনে করা যে চলে, মিস্টেক কবুতর, ঠিক আছে।
হ হ
কিন্তু সবুজ গোলার মতো চিনে বড় হইলে কজ হইবে, ঠিক আছে, কিন্তু ঝরবে, পটর একটু ঝরবে।
জ্বর জ্বর
যাই হোক, তোমার কথা হনে কোনটায়?
কত মানে এইটা একটু অল্প নে, কিন্তু বেশি নে। এই যে এই আমার প্রিয় বন্ধু কান্দে ওঠ। এই উল্টা বিল করছো কা, শরম পাও ওদিক শরম পাই বেচারা। এই যে
এরপরে হোক আধা হইবে। এনে ঠিক করো। হ্যাঁ ঠিক আছে, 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 এইবার ঠিক আছে।
এই
ও তোমার কথা নেই, মাঝে মধ্যে আগিয়েও দে দে দে
হ না আগে না পিঠে করে না।
বাইরে পরে।
হ
আচ্ছা দর্শক, এই কৈতুরটা যদি এহেন যদি পায়খানা করে তাহলে এহেনে পড়বে না? ও ঠিকই তো আছে, জামা পিঠে পড়বে না, পড়বে বহে বহে পড়বে।
হ বই পারবে, হপাই ধরতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে এইটাও থুইও।
হ ঘরে নাই ভাই খাও, আদার নাই, পানি নাই, কিছু নাই। এখন কইতর তো আদার খাওয়ানো লাগবে। এখন এইটার মধ্যে কেনা চাউলান দিয়া সুন্দর মতো খাওয়াই দিব। ঘরে তো গম টম কিছু নাই, ঠিক আছে। এখন বর্তমানে এই যে চাউল খাওয়ামু, খাওয়াইয়া পেরান্ডা বাঁচামু, পরে যে ইয়ে কিনবো, গম কিনবো। এখন আমরা এই খাওয়ামু। আমার কবুতরের আদার খাওয়ানো শেষ। এখন আমি সাইকেল লই বাইরেছি, আমি কালাম খানের ফার্মে যাবো। সেই জায়গায় বই আপনাদের সাথে দেখা হবে। আপনারা এই পর্যন্ত ভালো থাকুন, সুখে থাকুন। আসসালামু আলাইকুম।